রাজা হরিশ্চন্দ্রের পুত্রের প্রাণ শনি নয়, আমি নিয়েছিলাম।
কোনো লাভ নেই মঙ্গলদেব, আমরা শনির বিরুদ্ধে যাই চক্রান্ত করি না কেন তা কোনোভাবেই সফল হবে না।
বাহ চন্দ্রদেব, বাহ! এমন মিষ্টি করে কথা বলছেন, মনে হচ্ছে শনিদেবের পায়ের তলায় বসে তার রোজকার আহার খাচ্ছেন।
হা হা, এত আলোচনা কিসের?
আমরা তো একযোগে কাজ করার জন্য এখানে আছি।
তবে আমি সতর্ক করে যাচ্ছি, মর্তলোকে আমার আর বিক্রমাদিত্যের মাঝে যে আসবে, সে দেবতা হোক কিংবা দানব, তার পরিণাম খুবই ভয়ানক হবে।
চিন্তা হওয়াই তো স্বাভাবিক। আজ রাজসভায় কি হয়েছে সে সংবাদ আমার কাছে এসে পৌঁছেছে।
আমি বিক্রমাদিত্য, আমি আমার জায়গায় অনড় থাকব। উত্তপ্ত আগুনকে কখনো দমিয়ে রাখা যায় না। একে বাধা দেওয়ার চেষ্টা করলে তা আরও তীব্র হয়ে ওঠে।